থাকে তাহলে যেরম ভাবে হোক সে ভোট দেবে এবং সেটার জন্যই আজকে এসআইআর ক্যাম্পে প্রতিটি জায়গায় আমরা ভিজিট করছি। এবং
হুগলির বলাগড়ে পোতাগাছির একটা বুথের প্রায় সবার নাম উধাও, এসআইআর এর নাম বাদ যাওয়ার আশঙ্কায় ভোটাররা। হুগলির বলাগড়ের একতারপুর পঞ্চায়েতের পোতাগাছি গ্রামে প্রায় ৯০০ মানুষের নাম নেই ২০০২ এর ভোটার লিস্টে। হুগলি জেলার বলাগড় ব্লকের একতারপুর পঞ্চায়েতের পোতাগাছি গ্রামের ভোটার তালিকা নিয়ে চিন্তায় সেখানকার মানুষ। ইলেকশন কমিশনের যে ওয়েবসাইট, সেখানে তথ্য যাচাই করতে গেলে ২০০৩-এর লিস্টে নাম রয়েছে, কিন্তু ২০০২-এর তালিকায় নাম নেই এবং এই সংখ্যাটা প্রায় ৯০০ জনের। এই ঘটনাকে ঘিরে গ্রামে আতঙ্ক ছড়িয়েছে। সকলের কাছে আধার কার্ড রয়েছে, রেশন কার্ড রয়েছে, জমির দলিল রয়েছে, ভোটার কার্ড রয়েছে, কিন্তু ২০০২ লিস্টে নাম নেই। গ্রামবাসীরা বলছেন, এখানে জন্মেছি, বড় হয়েছি, ভোট দিয়েছি, হঠাৎ করে আমাদের নাম নেই, তাহলে আমরা কারা? ওয়েবসাইট খুললে যে লিস্ট পাওয়া যাচ্ছে, কমিশন বলছে ২০০২কে ধরেই এগোনো হবে। তাহলে গ্রামের মানুষ অবাক, তারা কোনটাকে সত্যি ধরবেন? এবার নাজেহাল তারা। প্রশাসন সূত্রে জানা গেছে, জেলার বেশ কিছু অংশে এ ধরনের বিভ্রাট ধরা পড়েছে, যা পরীক্ষা করছে নির্বাচন দপ্তর। প্রত্যেক দিন ব্লক অফিসে ভিড় বাড়ছে, ভোটার লিস্ট থেকে নাম উধাও হয়ে যাওয়ার কমপ্লেন আসছে। স্থানীয় নেতাদের দ্বারে দ্বারে আবেদনপত্র জমা দিতে হচ্ছে। নাম বাদ যাবে না বলে আশ্বস্ত করছে তৃণমূল কংগ্রেস, কিন্তু মানুষ আশ্বস্ত হতে পারছেন কি? আশঙ্কা কমছে না। রাজ্যে ইতিমধ্যে ২৯ জনের মৃত্যু হয়েছে এসআইআর আতঙ্কে, একাধিক বিএলও অসুস্থ হয়ে পড়ছেন। এই ঘটনাকে কেন্দ্র করে নিঃসন্দেহে তৃণমূল কংগ্রেসের স্থানীয় নেতৃত্ব নড়ে চড়ে বসেছে। তৃণমূলের পক্ষ থেকেও বিষয়টি নিয়ে প্রশ্ন তোলা হয়েছে। রাজ্য জুড়ে আতঙ্কের আর এক নাম এসআইআর।
আমাদের দলের তরফ থেকে এটা একটা বিশাল বড় বার্তা, যেটা আমি সবসময় সবাইকে বলেছি এবং আগামী দিনেও বলবো এবং এখনো আপনারা সবাই আমার ইন্টারভিউ নিচে বলবো যে কাউর নাম বাদ যাবে না। যদি তারা এতদিন ভোট দিয়ে থাকে তাহলে যেরম ভাবে হোক সে ভোট দেবে এবং সেটার জন্যই আজকে এসআইআর ক্যাম্পে প্রতিটি জায়গায় আমরা ভিজিট করছি এবং টিএমসির পুরো টিম সেখানে কাজ করছে যাতে কোনো মানুষ বঞ্চিত না হয়, কোনো মানুষকে ডিপ্রাইভ করা না হয়, প্রতিটি মানুষ ভোট দেওয়ার সুবিধা যাতে পান, সেটা নিশ্চয়ই দেখা হবে।
কি সমস্যা আপনাদের এখানে?
সমস্যা বলতে আমাদের 2002 সালের লিস্টটা মানে পাইনি ফর্মটা।
হুম। মানে নাম নেই?
না।
আপনাদের কত ভোটার এখানে?
900।
আচ্ছা, এখন কি চাইছেন?
বেশি। আমরা চাইছি সবাই যেন 2002 সালের লিস্টটা পায়, আর আমাদের সব মানুষ যেন এখানেই থাকে, আমরা যেন অন্য জায়গায় না যেতে পারি।
হুম। মানে আপনারা কোথায় দেখতে পাচ্ছেন না লিস্টটা?
লিস্টটা কোথায় দেখতে পাচ্ছি না, আমাদের ফর্মটা ফিল আপ হচ্ছে 2003-এ, দুইয়েরটা তো আমরা পাইনি।
হুম। সেক্ষেত্রে কি কি আশঙ্কা করছেন?
আমরা আশঙ্কা কি করছি বলতে, যে যদি না আমরা পাই 2002 সালের লিস্টটা, তাহলে আমরা কোথায় যাব? এত মানুষ
ভোট দিতে পারবেন না,
ভোট দিতে পারবো না, সেটা এক। আর এত মানুষ কোথায় যাবে?
হুম। আপনার নাম?
দীপ্তি মণ্ডল, মেম্বার।
এখানকার সদস্য?
হ্যাঁ।
কোন কোন দলের?
তৃণমূল।
সমস্যা আপনাদের?
কি সমস্যা বলতে দেখুন, আমাদের যে এই নির্বাচন কমিশন এই এসআইআর ঘোষণা করেছে, তা এসআইআরটা হচ্ছে 2002 সালের লিস্ট ধরে, কিন্তু আমরা 2002 সালের লিস্ট পাচ্ছি না। আমরা কতজনের পাচ্ছি না, টোটাল বুথেরই পাচ্ছি না, 900-র উপর, 900-র উপর টোটালি পাচ্ছি না আমরা।
কতজনের পাচ্ছেন না? কত লোক আপনাদের?
তা এই 900 ভোটারকে মানে ওই ফর্মটা ফিল আপ করার জন্য আমরা বিডিও এইটা নিয়ে কথা বলেছি। বিডিও ম্যাডাম বলেছিল যে তো আপনারা এই ফর্মই ফিল আপ করুন, যদি এর পরে যদি কোনো খবর আসে আমরা বিএলওদের দিয়ে ঠিক করে নেবো।
বিএলওরা কি বলছে?
বিএলওদের ঘরে বলেছি, বিএলওরা ওই একই কথা, বিএলওরা একই কথা বলেছে। বিএলওরা বলছে আমাদের ঘরে বিডিও এই একই বলছে, যদি চেঞ্জ হয় শুধু হয়তো ওই সিরিয়ালটা চেঞ্জ হবে, তা সিরিয়ালটা আমরা বিএলওদের দিয়ে ঠিক করে নেবো।
কি চাইছেন এখন?
আমরা চাইছি যে আমরা যাতে ওই 2002 সালের লিস্টটা পাই, কারণ আমরা ধোঁয়াশার মধ্যে আছি। 2003 দিয়ে আমরা ফিল আপ করছি অফলাইনে, কিন্তু অফলাইনের ফর্মটা যখন আমরা অনলাইন করতে যাচ্ছি তখন কিন্তু সাবমিট হচ্ছে না। এই নিয়ে তো আমরা চিন্তায় আছি যে আমরা এই 900 ভোটার আমাদের কি এই ঘর বাড়ি ছেড়ে চলে যেতে হবে?
কি নাম আপনার?
আমার নাম সঞ্জয় মণ্ডল,
এখানকারই বুথের?
মানে মেম্বারের হাজব্যান্ড।
আরামবাগ মতিলাল টেলিশপ ও স্যামসাং সার্ভিস সেন্টার, অনলাইন বা যে কোনো দোকানের থেকে সস্তা। আপনাদের সকলের প্রিয় মতিলাল মোবাইল, তাই আজই আসুন। পুরানো মোবাইল সারানোর চেয়ে বেশি দামে এক্সচেঞ্জ, 0% ইন্টারেস্টে, জিরো ডাউন পেমেন্ট, জিরো কস্টে মোবাইল ফাইন্যান্সের সুবিধা। আমাদের ঠিকানা পুরাতন বাজার, আরামবাগ হেডপোস্ট অফিসের বিপরীতে, আরামবাগ, হুগলি। আমাদের যোগাযোগ নাম্বার 7001304430।
প্রিন্সিপাল অটো প্যালেস, এখানে পাবেন উন্নত মানের হিরো, হন্ডা এবং টিভিএস কোম্পানির বাইক। বিশেষ অফার চলছে, আজই যোগাযোগ করুন। দিঘরা, নতুন বাজার, বালি, গোঘাট, হুগলি। যোগাযোগের নম্বর 8900011146। দেরি না করে আজই আসুন।